তাহলে আমরা বুঝতে পারলাম অবশ্যই ছোট সাইজের পাথর বেশি ক্ষতিকর। তবে এটা ঠিক, ছোট হোক বা বড় হোক, এই পাথরগুলো যদি কোনো উপসর্গ তৈরি না করে তাহলে সেটা কোনোটাই সমস্যা নয়। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যে কোনো রোগীর পিত্তথলিতে যখন পাথর শনাক্ত হয়, রোগী এবং রোগীর লোকজন প্রথম যে প্রশ্নটি করেন সেটি হচ্ছে যে স্যার, পাথর কয়টি এবং সাইজে কত বড়, অর্থাৎ সাইজ ছোট না বড়। আসলে তারা শুনতে চায় পাথরের সাইজটা যাতে ছোট হয় বা ছোট বলি, তাহলে তারা অনেকটা আশ্বস্ত হয় যে তার পিত্তথলি বা পিত্তথলি পাথর খুব ভালো অবস্থায় আছে। এই বিষয়টি আজকে একটু এক্সপ্লেইন করব যে আসলে পাথরের সাইজ ছোট না বড়, কোনটা বেশি রোগীর জন্য ক্ষতিকর। এই ব্যাখ্যা যাওয়ার আগে একটু আপনাদের ধারণা দিতে চাই উপসর্গ কি এবং জটিলতা কি। যে কোনো ডিজিজ বা রোগের কিছু উপসর্গ থাকে, যেমন পিত্তথলিতে যদি পাথর হয়, পেটের ডান দিকে বা মাঝ বরাবর হালকা ব্যথা হয়, মাঝে মাঝে ভারী খাবার খাওয়ার পরে পেটটা ফুলে ওঠে, গ্যাস্ট্রিকের মাত্রা বেড়ে যেতে পারে, এটা হচ্ছে উপসর্গ। আর জটিলতা কি? এই উপসর্গের পাশাপাশি এই পাথর যদি অন্য কোনো সমস্যা তৈরি করে, যেমন পাথর পিত্তথলিতে যদি ইনফেকশন তৈরি করে তাহলে কি হয়, অ্যাকুট কোলেসিস্টাইটিস, অথবা পিত্তথলির পাথর ছুটে গিয়ে যদি পিত্ত নালীতে চলে যায়, অথবা খাদ্যনালীতে যাওয়ার পথে প্যানক্রিয়াসে যদি একটা ফ্রিকশন তৈরি করে, এগুলো হচ্ছে কমপ্লিকেশন। সবসময়ের জন্য কমপ্লিকেশন বা জটিলতা ভয়ঙ্কর উপসর্গর চেয়ে। এজন্য যে কোনো রোগের যখন কোনো উপসর্গ থাকবে সেই অবস্থায় চিকিৎসা করে নেওয়া উচিত, কখনো জটিলতায় যেতে দেওয়া ঠিক নয়। যেটি বলছিলাম যে পিত্তথলির পাথরের বিষয়, পিত্তথলি পিত্ত নালীর সাথে লাগানো থাকে চিকন একটা নালীর মাধ্যমে, যেটাকে বলা হয় সিস্টিক ডাক্ট। ডাক্টের ব্যাসার্ধ বা ডায়ামিটার হলো 5 মিলিমিটার বা তার থেকেও কম। তাহলে চিন্তা করেন, পিত্তথলি একটা বেলুনের মতো, যেখানে পিত্ত রস জমা হয় এবং একটা পর্যায়ে গিয়ে সেই রসটা নালী হয়ে খাদ্যনালীতে আসে। সেই পিত্তথলিতেই মাঝে মাঝে কিছু মানুষের, বিশেষ করে মহিলাদের, পাথর তৈরি হয়। এখন পাথরের সাইজ যদি 5 মিলিমিটারের বড় হয় তাহলে কিন্তু পাথরগুলো যত সমস্যা তৈরি করবে, যত জটিলতা তৈরি করবে, সব কিন্তু থলির ভিতরে, সে কিন্তু থলির বাহিরে আসতে পারবে না। কারণ থলি এবং নালীর যে সংযোগ স্থল সিস্টিক ডাক্ট, সেটি 5 মিলিমিটার। সুতরাং 5 মিলিমিটারের বড় পাথর থলি থেকে নালীতে যেতে পারবে না। নালীতে না যেতে পারলে নালীতে যে সকল রোগ হওয়ার সম্ভাবনা থাকে, যেমন কোলেডোকোলিথিয়াসিস মানে অবস্ট্রাকটিভ জন্ডিস, সেটি হতে পারবে না, প্যানক্রিয়াটাইটিস হতে পারবে না, বা আরও অনেকগুলো রোগ আছে এ ধরনের হতে পারবে না। তবে এটাও ঠিক, যদি পাথরের সাইজ 5 মিলিমিটারের বড় হয়, যে সমস্যাগুলো তৈরি করবে সেগুলো থলির ভিতরে, যেমন অ্যাকুট কোলেসিস্টাইটিস, পিত্তথলির ওয়ালটা মোটা হয়ে যেতে পারে, পিত্তথলির পাথরের সাইজ এই যে আলোচনা করলাম, এই আলোচনার উপর ভিত্তি করে এটা কিন্তু বলাই যায় পিত্তথলির পাথরের সাইজ যত ছোট তত বেশি রোগীর জন্য ক্ষতিকর। কারণটা কি? সেটি ইজিলি থলি থেকে নালিতে পাস করতে পারে। যখন পাথর থলিতে থাকে তখন কিন্তু রোগ একটা, পিত্তথলির পাথর। যখন কিছু পাথর থলি থেকে নালিতে গেল তখন রোগ হলো দুইটা, থলির পাথর, নালির পাথর। যখন নালির কিছু পাথর খাদ্যনালীতে চলে যায় তখন প্যানক্রিয়াটাইটিস করে, তখন রোগ হলো তিনটা, থলির পাথর, পিত্তনালীর পাথর, প্যানক্রিয়াটাইটিস। তাহলে দূরবর্তী যত জটিলতা তৈরি হয় সব কিন্তু ছোট স্টোন দিয়ে, আর বড় স্টোন দিয়ে যে জটিলতা তৈরি হয় সব কিন্তু পিত্তথলির ভিতরেই। তাহলে আমরা বুঝতে পারলাম অবশ্যই ছোট সাইজের পাথর বেশি ক্ষতিকর। তবে এটা ঠিক, ছোট হোক বা বড় হোক, এই পাথরগুলো যদি কোনো উপসর্গ তৈরি না করে তাহলে সেটা কোনোটাই সমস্যা নয়। যখন উপসর্গ তৈরি করবে, যেমন পেটের ডান দিকে বা মাঝ বরাবর ব্যথা হবে, তখন সাধারণত এই পাথরগুলো জটিলতা তৈরি করে। আজ এইমাত্র আমি একজন পেশেন্টের ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলিটা বের করে নিয়ে আসছি। ঠিক গতদিন এই সময় একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ওনার পিত্তনালীর পাথর করে দিয়েছেন ইআরসিপির মাধ্যমে। তার মানে হলো পিত্তথলিতে পাথর ছিল, তার কিছু পাথর পিত্তনালীতে চলে গিয়েছিল। তাহলে বোঝাই যায় যে পাথরগুলো সাইজে ছোট হবে। আমরা এবার একটু পিত্তথলিটা কেটে দেখবো যে আসলে ওনার পাথরের সাইজ কেমন, বা আমরা যে আলোচনাটা করলাম সেই আলোচনার সাথে এটা রিলিভেন্ট কিনা, একটু আপনারা একটু দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন। এই আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে পিত্তথলি। যে রোগীর অপারেশনটি এইমাত্র শেষ করলাম, এই রোগীর পিত্তথলির পাথর কিছু মাইগ্রেট করে পিত্তনালীতে গিয়েছিল, সেটা ইআরসিপির মাধ্যমে গতদিন বের করা হয়েছে। আমরা এবার একটু পিত্তথলিটা কাটছি। আমরা থলিটা ওপেন করে ফেললাম। এবার দেখবো যে থলিতে কেমন পিত্তরসটা আগের মতো নেই। দেখেন ছোট ছোট স্টোন বের হচ্ছে, খুব বড় স্টোন কিন্তু না, খুব ছোট ছোট পাথর। আমরা পাথরগুলো যদি একটু হাতে তুলি তাহলে দেখা যাবে, দেখেন পাথরগুলো কিন্তু সাইজে ছোট, এবং কিছু কিছু স্টোন দেখেন 5 মিলিমিটারের কম। আরও কিছু স্টোন আছে যদি তুলি, তাহলে এই ছোট পাথরগুলো ইজিলি থলি থেকে নালিতে যাওয়ার সুযোগ থাকে। কিন্তু কোনো কারণে এই পাথরটা যদি বড় থাকতো সে কিন্তু থলি থেকে নালিতে যেতে পারতো না। অর্থাৎ এই রোগীর যত সমস্যা হতো শুধু থলির ভিতরেই হতো, বাইরে হতো না। আজকের ভিডিওর মাধ্যমে যে মেসেজটি দিতে চেয়েছি যে আসলে পাথর ছোট না বড় কোনটা বেশি ক্ষতিকর, অবশ্যই আপনারাই বুঝতে পেরেছেন কোনটা বেশি ক্ষতিকর। তবে এটাও ঠিক, বড় পাথরও কিন্তু অনেক সমস্যা তৈরি করতে পারে, তবে সেটা অবশ্যই থলির ভিতরে, যেমন একুট কোলেসিস্টাইটিস করতে পারে, এম্পাইমা অফ গলব্লাডার বা পিত্তথলির ফোড়া তৈরি করতে পারে। আরও একটা সমস্যা আছে, সেটি হলো যদি পাথরের সাইজ বড় হতে হতে 4 সেন্টিমিটার বা তার বড় হয়ে যায়, সেই পাথর কিন্তু পিত্তথলিতে ক্যান্সার হতে সহযোগিতা করতে পারে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।